কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দুর্গাপূজা দু হাজার পঁচিশের এবছরের থিম মায়ানমারের সিংডিউম প্যাগোডা দ্বারা অনুপ্রাণিত, যা একটি আশ্চর্য সাদা মন্দিরের কাঠামো। আর যা লাইটিং ইফেক্টসের কাজ, তাতে তো মানুষের চোখ ধাঁধাতে বাধ্য। এখানে থেকে দেখতে পাচ্ছি শঙ্খধ্বনি দিয়ে পর মায়ের পুজোর আগমনের বার্তা জানানো হচ্ছে। মন মুগ্ধ করছে এই লাইট। মাতৃ প্রতিমা সত্যি কিন্তু খুব সুন্দর। আমার চ্যানেলের সকল ভিউয়ার্সদের জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পঞ্চমী, তাই এই পঞ্চমীর দিনে সুদূর পুরুলিয়া থেকে আমি চলে এসেছি কলকাতা। আমি এখান থেকে আমার পুজো পরিক্রমার এই পর্ব শুরু করব আর আপনাদেরকে দেখাবো কলকাতার কিছু ফেমাস পুজো মণ্ডপ। তাই সঙ্গে থাকুন। অবশ্যই আজকে যে ব্লগটি রয়েছে সেটি কিন্তু আমার অন্যান্য ব্লগের থেকে সেরা ব্লগ হতে চলেছে। তাই কলকাতা পুজো ভ্রমণের এই পর্বে আমার সাথে থাকতে ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। নদিয়া এক নম্বর কেওটা শাহগঞ্জ হুগলির নবীন সংঘের এবছরের ভাবনা রঙের হাট। মণ্ডপে আমরা যা দেখতে পাচ্ছি তা কাজটি পুরোপুরি এক্সরে প্লেটের কাজ। থেকে প্রবেশ করব আর আপনাদেরকে দেখাবো। উপরে খুব সুন্দর একটি লাইটের কাজ আমরা দেখতে পাচ্ছি। মনকে পুরোপুরি মন মুগ্ধ করছে এই লাইট। সার্কেল আকারে এক্স রে প্লেট গুলোকে এখানে ঝোলানো হয়েছে। এছাড়াও কাজ কিন্তু খুবই সুন্দর এখানকার। প্রতিমা সত্যি কিন্তু খুব সুন্দর।
এখানে থেকে দেখতে পাচ্ছি শঙ্খধ্বনি দিয়ে পর মায়ের পুজোর আগমনের বার্তা জানানো হচ্ছে। নবীন সংঘের অসাধারণ মাতৃ প্রতিমা এবং পুজো মণ্ডপের কাজ দেখে আমরা এরপর চলে যাব আমাদের দ্বিতীয় পুজো মণ্ডপ দেখার উদ্দেশ্যে। এরপর আমরা চলে এসেছি নদিয়ার এক প্রসিদ্ধ ক্লাব সুব্রত সমিতির পুজো মণ্ডপে। তো আমি এখন চলে এসেছি কল্যাণী। এখান থেকে আমি ডান দিকের পথ ধরে চলে যাব সরাসরি কল্যাণী আইটিআই মোড়ের পুজো মণ্ডপ দেখার উদ্দেশ্যে। এখানে যা দেখতে পাচ্ছি খুব লম্বা লাইন। দর্শক বন্ধুরা লাইনে লাইনে দর্শন করতে এগোচ্ছে। এই প্যান্ডেল রাত্রেবেলায় এসে দেখাটাই সব থেকে বেস্ট। আমি মোস্টলি রেকমেন্ডেড করব রাত্রে এসো এবং রাত্রের দিকেই দেখো।
চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক এবং এই মণ্ডপ এবং মাতৃ প্রতিমার দর্শন করে নেওয়া যাক। সত্যি লুমিনাস ক্লাবের শিল্পীর যে নিখুঁত কাজ তা দেখে মন কিন্তু মুগ্ধ হতে বাধ্য, এবং আমি যা পুরুলিয়া থেকে আসার যে দেহের থকান্তি ছিল সেটি কিন্তু পুরোপুরি আমার কিন্তু এই মণ্ডপ দেখেই চলে গেছে। এখানকার মানুষের মুখে শুনলাম নাকি মাকে একশো তিরিশ কেজি সোনা পরানো হয়েছে। তো মণ্ডপ থেকে ফাইনালি বেরিয়ে এলাম। আশেপাশে খাবারের দোকান রয়েছে এবং এদিকে রয়েছে মেলা। তো মেলা আমি দেখলাম না, বাকি মণ্ডপগুলো ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। সত্যি লুমিনাস ক্লাব কল্যাণীর এবছরের সেরা পুজোর মধ্যে অন্যতম। তো আমি এখন চলে এসেছি কল্যাণীর আরেক অন্যতম পুজো মণ্ডপ দেখতে, রথতলা। এখানকার এবছরের থিম আমেরিকার স্বামীনারায়ণ টেম্পল। এই মণ্ডপের উচ্চতা দেখে সত্যি আশ্চর্য হতে কিন্তু আমি বাধ্য হলাম। সত্যি শিল্পী এবং যারা এই মণ্ডপটি নির্মাণ করেছে তাদেরকে কিন্তু আমার তরফ থেকে হ্যাটস অফ।
যাক বাবা, আমাকে বেশি লাইন দিতে হয়নি, না হলে এই যে লাইন, তাতে তো প্রায় এক থেকে দেড় ঘন্টা লাইন দিতে হতো। তো যত রাত বাড়ছে তত কিন্তু দর্শকের কিন্তু ভিড় আরো বেড়ে যাচ্ছে। তো আমি এখন চলে এসেছি কল্যাণী এ নাইন স্কোয়ারের পুজো মণ্ডপ দেখতে। এখানে পুরোপুরি ময়ূরের থিম, যা আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি। চলুন ভেতরটা দেখে নেওয়া যাক।
পেছন দিয়ে এটা ক্যাপচার কর, ক্যাপচার কর।
তো দর্শক বন্ধুরা, কল্যাণী পর্বের এই ব্লগ ভিডিও আজকে এখানেই আমি শেষ করছি। আমি আসছি কলকাতার আরো বিভিন্ন পুজো মণ্ডপ নিয়ে আপনাদের উদ্দেশ্যে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আপনারা পরবর্তী সময়ে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে পারেন। এবং আমার ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করে আমাকে উৎসাহ করুন। ধন্যবাদ।